নিউইয়র্কের প্রধান উপদেষ্টা ড_মুহাম্মদ_ইউনূসের সফর ঘিরে উত্তেজনা চরমে পৌঁছেছে। স্থানীয় সময় বাইশ সেপ্টেম্বর বিকেলে জন এফ কেনেডি বিমানবন্দরে NCP নেতা আখতার হোসেনের উপর ডিম নিক্ষেপ করেন আওয়ামীলীগ যুবলীগ কর্মী MizanurRahman. প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, আখতার_হোসেন বিমানবন্দর থেকে বের হওয়ার সময় ডিম ছোড়া হয় এবং আওয়ামীলীগ সমর্থকেরা স্লোগান দিতে থাকে। এ সময় বিএনপি ও NCP নেতাদের লক্ষ্য করে গালাগালও করা হয়। পরে রাত সাড়ে নয়টার দিকে নিউইয়র্ক পুলিশ জ্যাকসন_হাইটস এলাকা থেকে মিজানুর রহমানকে আটক করে। তার বিরুদ্ধে একজন বিএনপি কর্মীকে ছুরি দিয়ে হামলার চেষ্টা করার অভিযোগও দায়ের করা হয়েছে। মিজানুরকে মঙ্গলবার আদালতে তোলা হবে।
তারা হাসিনার গুলির সামনে দাঁড়াতে আমরা ভয় পাই নাই। অতএব কারো ভাঙ্গা ডিমে আমাদের কিছু যায় আসে না।
পায়ে লাথি মারতেছে, অনেক কিছু করতেছিল। তাসনিম জারাকে ওরা ধাক্কাধাক্কি করছিল হালকা হালকা। তো যখন ওরা সামনে গেল, এবার দেখতেছি ওদের আখতার হোসেনের উপরে ডিম নিক্ষেপ করতেছে। তখন আমি যতটুকু পারছি আমার সাধ্য কুলায় আমাদের মেহমান ওরা, জুলাইয়ের যোদ্ধা ওরা, ওদেরকে সেভ করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি। ওনারা যে নিরাপত্তাহীনভাবে বের হয়ে আসছেন, একজন অফিসারকে ফলো করতেছেন, কোনো সিকিউরিটি নাই, কিছু নাই। তো আমরা যতটুকু পারছি আমাদের সাধ্য মতো আমরা আমরা হেল্প করছি।
অন্যদিকে জ্যাকসন_হাইটস ও ম্যানহাটনে বিএনপি এবং আওয়ামীলীগ পাল্টাপাল্টি কর্মসূচিতে মুখোমুখি অবস্থান নেয় দুই পক্ষ। ফলে পুরো এলাকা জুড়ে আতঙ্ক সৃষ্টি হয়। ডক্টর ইউনূসের সফরের সঙ্গে রয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, NCP নেতা আখতার_হোসেন ও ডাক্তার তাসনিম জারা। সফরকালে তারা বিভিন্ন উচ্চ পর্যায়ের বৈঠকে অংশ নেবেন। প্রধান উপদেষ্টার আগমনের বিরোধিতা করে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগও একাধিক কর্মসূচি ঘোষণা করেছে। আওয়ামীলীগ নেতাদের দাবি, এই সফর বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে, তাই তারা যেখানেই সুযোগ পাবে সেখানেই প্রতিবাদ জানাবে। এই ঘটনাকে কেন্দ্র করে নিউইয়র্কে প্রবাসী বাংলাদেশিদের মাঝে রাজনৈতিক বিভাজন আরও প্রকট হয়ে উঠেছে।